নমস্কার, ami smriti, বড়দের প্রণাম, ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, তার সাথে ঠান্ডাটাও পড়েছে জাঁকিয়ে। এখন ঘড়িতে বাজছে সকাল দশটা কুড়ি। সকাল ছটা থেকে দশটা অবধি যেন একটা ঝড় বয়ে যায়। ঘর ঝাড়া, দুয়ারে জল দেওয়া, রান্না বান্না, দুজনের টিফিন তৈরি, হাতের কাছে তাদের সব গুছিয়ে দেওয়া, বলতে পারো দৌড়তে থাকি। হাজব্যান্ড ছেলে দুজনেই এখন বেরিয়ে পড়েছে। ঝড়ের পর চারিদিক যেমন শান্ত হয়ে যায়, এই সময়টা আমার কাছে ঠিক সেরকমই একটা ফিলিংস আনে। সকাল প্রায় নটা থেকে দুপুর তিনটে সাড়ে তিনটে পর্যন্ত এই ঘরের বিছানায় রোদ থাকে, তাই শীতে এই ঘরে দারুণ মজা। রোদে বসে এবার আয়েশ করে এক কাপ চা খাচ্ছি। সকালের চা খাওয়ার মধ্যে কোনো আড়ম্বর থাকে না। কাজের ব্যস্ততায় এমনও হয়েছে যে চা ঠান্ডা হয়ে গেছে আর সেটাই ঠকঠক করে জলের মতো গিলে নিয়েছি মাত্র। বলতে পারো চাই হলো আমার relaxation. অনেক হলো নিজের মতো করে নিজের সাথে রিল্যাক্সে সময় কাটানো। এবার বাকি যে কাজগুলো পড়ে থাকে সেগুলো তো করতে হবে, কারণ দেখলে এগারোটা দশের উপরে বাজে। এরপর যদি আমি কাজ শুরু না করি তাহলে বাকি কাজগুলো সব পিছোতে পেছোতে অনেকটা দেরি হয়ে যাবে। আর শীতে আমার দুটো বারান্দাতেই খুব ভালো রোদ আসে, সে কারণে জামা কাপড়গুলো বারান্দাতেই মেলে দিই। যেদিন খুব ভালো রোদ উঠে বারান্দাতেই শুকিয়ে যায়, তবে শীতে মাঝে মাঝে রোদের তাপটা একটু কমে যায়, তখন আবার ছাদে গিয়ে মেলতে হয়। তো কালকের জামা কাপড়গুলো সবই শুকিয়ে গেছে, সেগুলো তুলে স্ট্যান্ডটা ফাঁকা করে রাখছি, কারণ ওদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হচ্ছে, সেগুলো যখন কাচা হয়ে যাবে এখানে মেলে দেব। এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করব না, তোমরা তো জানোই আমি এগুলো সন্ধেবেলা ভাঁজ করি, এই কাজটা আমার সন্ধ্যের জন্য তোলা থাকে। সকালে রান্নাবান্না যখন কমপ্লিট হয় তারপরেই আমি রান্নাঘর খুব ভালো করে পরিষ্কার করে নিই। যখন বাসন কোসন মাজি তখনই রান্নাঘরও পরিষ্কার করে রেখে দিই। তাই রান্নাঘর আমার পরিষ্কারই রয়েছে, ওখানে এখন ঢুকতে হবে না। এদিকে ঘরে যে জিনিসপত্র ফার্নিচার সেগুলোতে তো রোজ একটু একটু ধুলা পড়ে, তো একটু আলতো হাতে যদি পরিষ্কার করে নেওয়া হয় রোজকারটা রোজ, তাহলে ধুলোটা না জমে না। আর তাছাড়া আমি একটা রুটিন তৈরি করে নিয়েছি, এই যে মোছামুছির কাজগুলো এগুলো এক এক দিন এক একটা ঘরেরটা সেরে নিই। আজ এই ঘরটা পরিষ্কার করছি, কাল আর এই ঘরের জিনিসপত্রতে হাত দেবো না, অন্য ঘরের জিনিসপত্রগুলো মোছামুছি করব। এরকম হালকা হাতে মুছে নেব। আর যেহেতু রোজই পরিষ্কার হয় তাই ধুলোবালি খুব একটা জমে না। আর ডিপ ক্লিনিংয়ের কথা যদি বলো তাহলে মাসে একদিন করে প্রত্যেকটা ঘর আমি আলাদা আলাদাভাবে ডিপ ক্লিন করি। তো সেই ভিডিও তোমাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব। যখন তোমার উপর বাড়ির প্রত্যেকটা মানুষের দায়িত্ব, সংসারের দায়িত্ব, বাড়ির প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা জিনিসের দায়িত্ব শুধুমাত্র তোমার উপর থাকবে, তখন সব কিছু পরিষ্কার করার পাশাপাশি সব কিছুর যত্ন নেওয়ার পাশাপাশি সব কাজ সঠিকভাবে করার পাশাপাশি নিজের দিকেও খেয়াল রাখতে হবে, নিজের জন্য সময় রাখতে হবে। আর ঠিক সেই কারণে একটা রুটিন তৈরি করে নেওয়া অবশ্যই প্রয়োজন, যার মধ্যে থাকবে তোমার সংসারের যাবতীয় কাজকর্ম, কোনটা কিভাবে করবে, কোন দিন করবে না করবে, তার সাথে নিজের যত্ন, যাকে আমরা বলি সেলফ কেয়ার, সব কিছুই সেই রুটিনে ইনক্লুড করবে। তাহলেই দেখবে তোমার সংসার এবং তুমি দুটোই সুস্থ, সুন্দর ও স্বাভাবিক গতিতে এগোচ্ছে। কালকে রাতে একটু আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, আজ জল ঝরিয়ে সেটা রোদে দিয়ে রেখেছি, তাহলে জলটা শুকিয়ে যাবে। এই আতপ চালের গুঁড়ো তৈরি করব, মিক্সিতেই বানিয়ে নেব, তবে পিঠে বানানোর জন্য নয়, কারণ পিঠে না সেদ্ধ চালের গুঁড়োতেই বেশি ভালো হয়। এই আতপ চালের গুঁড়োটা নানা রকম ভাজাভুজির কাজে, যেমন বেগুনি, পাকোড়া এসবের ক্ষেত্রেই বেশি লাগে। আর এই শীতকালে দেখবে সন্ধেবেলা এরকম ভাজাভুজি মুখরোচক একটু খাবার খেতে খুব ভালো লাগে, সেই কারণেই বেশি করে একটু আতপ চাল ভিজিয়ে রেখেছি, এটার গুঁড়ো করে রেখে দেবো। আর যদি আতপ চালের গুঁড়ো তোমরা বাড়িতে এরকম তৈরি করো কিংবা বাজার থেকেও কিনে আনো, আর যদি পরিমাণে বেশি থাকে সেটা কিন্তু বাইরে রাখবে না, তাহলে তার মধ্যে দেখবে ছত্রাক পড়ে যায়। এই গুঁড়োটা তোমরা ফ্রিজে রেখে দেবে, নর্মাল ফ্রিজে রেখে দেবে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে, তাহলে দেখবে অনেক দিন, প্রায় পাঁচ ছ মাস পর্যন্ত সেই চালের গুঁড়ো খুব ভালো থাকে। আরও বেশি সময় ভালো থাকে। আমি একটু কম করেই বললাম, শুধু যখন ফ্রিজ থেকে বার করবে, মানে যতটা পরিমাণ তোমাদের লাগবে, ভেজা কোনো চামচ টামচ দিয়ে বার করবে না, তাহলে দেখবে জিনিসটা অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকবে। এদিকে কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো আগেই তো আমি বারান্দার স্ট্যান্ডটা খালি করে রেখেছিলাম, এখন শুধু কাপড়গুলো মেলে দেব। এই কাপড় চোপড় মেলে সোজা স্নানে চলে যাব। ঘর দোয়ার ঝাড়া মোছা তো আমার সকালেই হয়ে যায়। স্নানে যাওয়ার আগে স্কিন কেয়ার আমি অবশ্যই করি, কোনো না কোনো মাস্ক মুখে অবশ্যই লাগাই, তবে অবশ্যই সেগুলো ঘরোয়া, কারণ ঘরোয়া জিনিসের উপরেই আমার বেশি আস্থা। তবে আজ যেহেতু চুলে শ্যাম্পু করব তাই আর ফেস প্যাক বা কিছু লাগাচ্ছি না, কারণ এখন খুব ঠান্ডা পড়ে গেছে, আর এই এত ঠান্ডাতে সব কিছু একসাথে করতে গেলে নিজের শরীরে আবার ঠান্ডা লেগে যাবে। তাই ঠান্ডার সময় নিজের উপরেও একটু ব্যালেন্স তৈরি করি। যেদিন স্কিন কেয়ার করি সেদিন আর হেয়ার কেয়ার করি না, আর যেদিন হেয়ার কেয়ার করি সেদিন স্কিন কেয়ারকে দূরে রাখি। স্নান করে এসেছি, এবার পুজো করব। একটা শান্ত মন নিয়ে ভগবানের আরাধনা, তার সামনে বসে কিছুটা সময় কাটানো, এ যে কি পরম তৃপ্তি, কি পরম পাওনা, তা ভাষায় প্রকাশ করার মতো নয়। এই অনুভূতির অনুভব মনের ভেতরেই থাকে, এ বাইরে বের করা কোনো মতেই সম্ভব নয়। সবাই মাথাটা এগিয়ে নিয়ে এসো, আরতির তাপটা দিয়ে দিই।
আজ তোমাদের সাথে একটি দুর্দান্ত Maggi recipe শেয়ার করব, আর এই রেসিপিটি আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি। দেখো, সন্ধেবেলা হালকা ফুলকো খিদে তো পাই, টিফিন আমাদেরকে বানাতেই হয়, আর বাড়িতে যদি বাচ্চা থাকে তো ম্যাগি তাদের সব থেকে প্রিয় একটা খাবার হয়ে দাঁড়ায়। যদিও রোজ ম্যাগি দেওয়া উচিত নয়, তবে মাঝে মধ্যে তো দেওয়া যেতেই পারে। আর সেই সময় একই রকমভাবে না বানিয়ে দিয়ে মাঝে মধ্যে যদি সেই ম্যাগিটাকে একটু আলাদা করে বানিয়ে দেওয়া যায় তাহলে সেটা খেতেও ভালো লাগবে আর তাদেরও মনটা খুশি হয়ে যাবে। এখানে দেখো আমি পেঁয়াজ, রসুন, আদা এবং লঙ্কা কুচিয়ে রেখেছি। কড়াইয়ে একটু বাটার দিয়ে তার মধ্যে প্রথমেই রসুন কুচিটা দিয়েছি। বাটারের সাথে এই রসুন কুচির ফ্লেভারটা মিশে গিয়ে একটা দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। তারপর একে একে আদা কুচি, তার সাথে পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। তোমার বাচ্চাটি যদি ঝাল খেতে না পারে সেক্ষেত্রে কাঁচা লঙ্কা কুচি স্কিপ করবে। এবার বাটারের মধ্যে এই সব কিছু লো ফ্লেমে খুব হালকা করে ভেজে নিচ্ছি। আর প্রথমেই দেখেছো আমি বাটারে দুটো ডিম, তার মধ্যে একটু নুন দিয়ে ভেজে একটু ঝুড়ি ঝুড়ি করে তুলে রেখেছি। আমি এখানে বাটার ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও করতে পারো। তবে বাটার দিলে কি হয় বলো তো, ফ্লেভারটা না একটু বেশি ভালো আসে, খেতে বেশি ভালো লাগে। এবার ম্যাগির প্যাকেটের ভেতরে যে মশলার প্যাকেটগুলো থাকে সেগুলো কেটে কেটে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি। তো আমি দুটো ম্যাগি করব, সেই জন্য দুটো মশলার প্যাকেট ব্যবহার করেছি। এই মশলাগুলো দিয়েও দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরই মধ্যে দিয়েছি এক টেবিল চামচ টমেটো সস এবং এক চা চামচ সয়া সস। আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পুরো কাজটাই লো ফ্লেমে করছি, কারণ তেল বা বাটারের পরিমাণ খুব অল্প পরিমাণে থাকবে, তো হাই ফ্লেমে দিলে জিনিসটা পুড়ে যাবে। এবার যে ম্যাগিগুলো সেদ্ধ করা নয় কিন্তু, দেখো আমি কাঁচা ম্যাগিগুলোই এভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। হাত দিয়ে যদি একটু এভাবে ভেঙে ভেঙে দিই তাহলে মশলার সাথে জিনিসটা এক থেকে দু মিনিট একটু ভালোভাবে ভাজা ভাজা করা যাবে। আর যদি গোটা ম্যাগিটাই সোজা এর মধ্যে বসিয়ে দিতাম তাহলে তো সেটা ভাজা ভাজা করা যেত না। এবার মশলার সাথে ওই লো ফ্লেমেই কিন্তু ম্যাগিটা মিশিয়ে নেব এবং একটু ভাজা ভাজা করার পর এক থেকে দু মিনিট, বেশি সময় নয়, তারপর দিয়ে দেবো জল। এবার জলের পরিমাণটা তোমার পছন্দ মতো দেবে। তুমি যদি একটু শুকনো শুকনো ম্যাগি খেতে পছন্দ করো সেক্ষেত্রে কম দেবে, আর যদি তুমি একটু ঝোল ঝোল ম্যাগি খেতে পছন্দ করো সেক্ষেত্রে জলের পরিমাণ বেশি দেবে। আমি খুব শুকনো পছন্দ করি না, আবার একদম পাতলা জলের মতো যে ঝোলটা থাকবে সেটাও পছন্দ করি না। দেখো আমি মিডিয়াম রেখেছি, আর এটাই আমার মনে হয় খেতে বেস্ট লাগে। ম্যাগি সেদ্ধর ব্যাপারটা আর কিছু বললাম না, এটা তো সবাই জানো, দু তিন মিনিট রাখলেই সেটা নরম হয়ে যায়। শীতে খাবার থেকে যে ধোঁয়াটা ওঠে সেটা কিন্তু দারুণ আকর্ষণীয় লাগে বলো। এই ম্যাগির উপর দিয়ে দেবো এক চা চামচ মতো বাটার। গরম ম্যাগির উপর বাটারটা গলে ম্যাগি এবং বাটারের গন্ধ মিলেমিশে একটা দারুণ টেস্ট তৈরি করবে। আর তার উপরে এই ঝুড়ো করে রাখা ডিম, এগুলো মিশাবো না, উপর থেকেই জাস্ট এভাবে ছড়িয়ে দেবো। বাড়িতে যদি ট্রাই করো কমেন্টে আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো। আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।